দেখো
এসে গেছে বাবা, বাজাচ্ছে সকাল থেকে বাজাচ্ছে। কথা বলতেছে যে, কথা বলতেছে পাউরুটি। আচ্ছা, বাজার মোটামুটি হয়ে গেল, এবার ঘর যাবো। স্কুল গেলে প্রেম করতে হয়।
ভারী লাগছে, কেউ একটু নেয়নি হাতে করে।
Smile please, smile. বাবা, কাতলা রুই একসাথে হচ্ছে আজ।
পরীকে একটু সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। কি সুন্দরভাবে গোলাপ ফুলটা তৈরি করা হলো। আমি মনে হয় সব থেকে কম পেয়েছি।
না, আমি কত পেয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। পপি কিচেনের ভ্লগের আবার একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন সাড়ে সাতটা বাজে। কালকে আমাদের রেস্টুরেন্ট বুক আছে, একশো জনের আয়োজন আছে দুপুরে। তো সেই জন্যে আজকে আমাদের এখানে সবজি টবজি সব কিনে নেবো। আজকে আমাদের এখানে হাটবার আছে। পরেই কিন্তু আমাকে ছাড়েনি একদম, মানে নিচে নামতেই পরি আমার কোলে উঠে পড়ছে। কী হয়েছে বাবা? হাই দাও, হাই হাই, কোন দিক যাবি? কোন দিক, কোন দিক? ওদিকে যাবে দেখাচ্ছে, খালি বেড়ু করবে, খালি ঘুরবে। কোন দিক যাবে? কোন দিক, কোন দিক যাবে? আমাদের পরীকে আপনাদের কেমন লাগে কমেন্ট করবেন। তাই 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 তাই। আর আমাদের ঘরদোর পুরো পরিষ্কার হচ্ছে, আপনারা দেখেছেন চারজন লেগেছে, তো গোটা বাগান ঘর সব কিছুই পরিষ্কার হচ্ছে। বর্ষাকালের জন্য পরিষ্কার করতে পারিনি। কোন দিক যাবি? ওদিকে ওদিকে ওদিকে। এই যে আমাদের ঢালাইটা হয়েছে, দেখুন কত সুন্দর পুরো রাস্তা হয়ে গেছে। বর্ষাকালে খুব সমস্যা হতো রাস্তাটার জন্যে, টোটো আরে যেত কিন্তু আমাদের উঠানটা নষ্ট হয়ে যেত। এবার উঠানটার ড্রেসিং হচ্ছে, ওই সেদিকে কাজ হচ্ছে, সব লেগেছে লোকজন, আর অসুবিধা হবে না আমাদের। এবার কত সুন্দর লাগছে। এবার রাস্তার ধারে ধারে আমাদের শুধু গাছ লাগিয়ে দিতে হবে। বাবা কি গো, এটা কি মালা? কে পরে দিয়েছে মালা? কই মালা?
দেখো
এসে গেছে, এসে গেছে।
সকালবেলা কানটা কেন হালকা গজমতি হার পরে ঘুরে বেড়াচ্ছে বাবার সঙ্গে।
ধরো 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 ধরো।
হুম হুম
বাবা, মা আর মেয়ে একই।
কেন
দেখি এদিকে।
বলে মা মেয়ে একই একই। ওপারি একটা মিষ্টি হাসি বন্ধুদের দেখে দাও তো। ওপারি একটা গিটার নিয়ে এসছি মেলা থেকে, সেটা বাজিয়ে শুনিয়ে দিতে হবে তো বন্ধুদের।
বাবা,
এই দুটো মালা দোকানে গিয়ে টানাটানি ফেলে দিয়েছে নিবে বলে, ওই করে দুটোই কিনে দিয়েছি।
কালকে মেলায় গিয়েছিল, মেলাতে গিয়ে গিটারটা কিনে নিয়ে এসেছে, বাজাচ্ছে সকাল থেকে বাজাচ্ছে। ভালো ভালো, খুশি হয়েছে তুমি?
খুব খুশি।
বাজাও বাজাও বাজাও।
একটা এবারে তো এটা খেলনা গিটার, একটা ভালো একবার অরিজিনাল গিটার কিনতে হবে তো।
এটা এটা কাঁধে রাখতে হয়, কাঁধে এরকম এরকম এরকম, এই এটা এরকম এরকম এরকম। হ্যাঁ, আর উল্টো দিকে হয়ে গেছে রে। না বাজাও বাজাও বাজাও, হ্যাঁ বাজাও বাজাও, খুলবে।
ওরে বাবা রে,
গিটার বাজাচ্ছে, ওই তো ওই চলে গেল, ওই তো গিটার বাজিয়ে চলে গেল। এই যে বড় থলি একটা নিয়ে নিয়েছি, আজকে অনেক সবজি বাজার করব। আর আপনাদেরকে অনেক দিন আমাদের এখানকার হাট দেখানো হয়নি, আজকে দেখাবো আপনাদের আমাদের এখানকার হাট বাজার, কীরকম মাছ আসে, কীরকম সবজি আসে। এই শীতকালে তো প্রচুর সবজি আসে, প্রচুর। আমাদের এদিকে প্রচুর সবজি বাগান আছে, আপনারা দেখেছেন নদীর ধারে ধারে। আপনারা দেখতে থাকুন। ব্যাস বাইকে উঠে পড়লাম, দু তিন মিনিট লাগবে যেতে, সামনেই বাজার। কিন্তু আমাদের এদিককার রাস্তা খুব খারাপ হয়ে গেছে এই বর্ষাকালে, একদম পুরো গাড্ডা আরে হয়ে পুরো ভর্তি হয়ে গেছে আর প্রচুর ধুলো। আপনাদেরকে দেখাবো রাস্তার হালটা যেতে যেতে কিরকম অবস্থা হয়েছে। এই দেখুন রাস্তা ছিল পিচ ঢালাই কালো রাস্তা, হয়ে গেছে লাল মাটির রাস্তা। বাটা কত করে গো? বাটা আড়াইশো টাকা। বাটা করিনি তো, বাটা মাছ নেবো বলে রেস্টুরেন্টে ভালো বাটা মাছ চলে, যা সাইজ, দুটো দিলে বেশি হয়ে যাবে, একটা দিলে ছোট হয়ে যাবে। ক পয়সা করে?
পঁয়ত্রিশ টাকা ভরি। সতেরো তারিখ না আঠারো তারিখ তিন কিলো তিনশো পনেরো গ্রাম।
না কথা বলতেছি যে একদম দেশি কাতলা, একদম নাকি ম্যাদ্রাসি নয় তো?
কথা বলতেছে একদম ও বলছো। হ্যাঁ।
কত হয়েছে? ওই কাতলা দুটোই খাবো আজকে। আর একটা পঁয়ত্রিশ বেঁধে ভালো করে প্যাকেট করে রাখো। হ্যাঁ, এবার চা খেতে হবে, চা ভালো করে চা বানাও সুন্দর করে।
আলু পোস্ত করে দাও, করলা ফরলা বলে দিচ্ছি ভাজা ভুজি করে দাও।
একটু ব্রেড পাউরুটি আর চা। চা হচ্ছে? ও এই যে শীতকাল পড়লো, চা ছাড়া কোনো গল্প হবে না। রুটি আর চা। আহ আহ চা খাওয়া শেষ, এবারে সবজি বাজারের দিকে ঢুকতে হবে। কাকা কত টাকা হয়েছে তোমার? এটা ষাট টাকা, এটা সত্তর টাকা। বাবা, দাও দাও কুড়ি পিস দাও।
এরকম বোকাগুলোকে পুড়তে হয় ভালো করে।
বীজ কলা হচ্ছে আমার ফেভারিট সবজি, একটা সবজির মধ্যে একটা ফেভারিট সবজি। বাজার মোটামুটি হয়ে গেল, এবার ঘর যাব। চল্লিশ পিস লেবু নিয়ে নিলাম, আমাদের হোটেলে যাবে। দুপুরে লাঞ্চ আমরা গন্ধরাজ লেবু দিই কাস্টমারদের।
সুন্দর।
হেভি সেন্ট হবে মুগের ডালে, তো করে আরো ভালো লাগে। মুগের ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে নাকি? আহা হা, দাও। সেই ছোট ছোট এইটুকু দিবি,
ওইটুকু হলে পয়সা ফেরত দিয়ে দেবো।
এরকম বড় বড় হবে। ক পয়সা করে? বারো টাকা করে গাঁদা গাছের পিস। মাথা খারাপ করে দেবে।
হাজার হাজার গাছ নিয়ে এসে বেচে। এইবারে গাছ নিয়ে গিয়ে বিয়ে করে রাখবে, ফুল রেখে দেবে, পরের বছর আর এই দোকানে আসতে হবে না, বীজ হয়ে যাবে।
হ্যাঁ, বীজ রেখে দিলে হয়ে যাবে, চারা লাগিয়ে দিলে।
হ্যাঁ, ফাইনালি আমাদের হাট বাজার হয়ে গেল, মাছ কেনা হয়ে গেল। ফাইনালি আমাদের হাট বাজার হয়ে গেল, মাছ কেনা সবজি কেনা সবই হয়ে গেল। এবার বাড়ির পথে রওনা দিয়েছি, সেই আমাদের জিটি রোড দিয়ে। এই যে আমাদের এদিকে ভাটা প্রচুর আছে, আপনারা জানেন, ভাটার কাজ শুরু হয়ে গেছে। কি পড়ছিস? হাই দে, হাই দে, বড় জুতো পরো, পরো, হ্যাঁ পরো।
সব পড়বে, হয় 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 পড়বে।
হাই দেখ কি বড় বড় জুতো পরতেছি। চলে এলাম ঘর বাজার করে।
বাবা আজকে বাজার থেকে জোড়া জোড়া মাছ, জোড়া জোড়া ফুলকপি, বাপরে বাপ। ওই যে দিদি ফুলকপি নিয়ে চলে এসেছে ব্যাগ থেকে বের করে।
জোড়া জোড়া।
হ্যাঁ এই বাবা, থালা ভর্তি মাছ।
ফুর্তি ফুর্তি মাছ দেখে ও মনে করেছে ওকে নিয়ে যাবে।
আমাদের এবার যুদ্ধ শুরু হবে, যুদ্ধ।
স্কুল যাচ্ছু, প্রেম টেম করছু? তাহলে কিসের জন্য স্কুল যাচ্ছ তোরা? স্কুল গেলে প্রেম করতে হয়,
তুমি একটা বোকা ভুল বুঝতেছো। এরা এক পাশ দিয়ে যাচ্ছে, মেয়েরা তো এক পাশ দিয়ে যাবে, তা নাহলে বুঝবে কি করে? বাবা ধরে ফেলবে যে একসঙ্গে গেলে। মেয়েটা জানো, তাহলে মেয়ে একসঙ্গে গেলে ধরে ফেলবে বাম্মা। মেয়ের দিকে পাঠিয়ে দিচ্ছে অন্য রাস্তা দিয়ে, ওরা এই রাস্তায় যাচ্ছে, না কেউ বুঝতে পারবে না।
বুঝতে বুঝতে পারবে না কেউ। বাবা,
হ্যাঁ হ্যাঁ,
পক পক পিক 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 পিক।
যাও পরীকে নিয়ে যাও, বেরো যাবে, চলে স্কুলে যা।
এই যে আমাদের তো সাইড সিন হয়ে গেল, এবার কাটতেই দম বেরিয়ে যাবে। এই দু দুটো মাছ কি ভারী লাগছে, কেউ একটু নেয়ও নি হাতে করে। এই যে দু রকম মাছ কেটে নিয়ে চলে এলাম, কত হয়েছে দেখুন, পুরো দুজনের হাতে দুটো থালা একদম ভর্তি।
দু রকম মাছ দুজনে কেটে নিয়েছি, এবার ধুবো পরিষ্কার করে, তারপর রান্না হবে।
হ্যাঁ হায় হায়, মাছ বাছার পর ধোয়া ধুই করে কিছু মাছ ঘরে রাখছি, কিছু মাছ রান্না হবে। আসার দিকে সে সেলফি তোলায় ব্যস্ত, সেলফি তুলে গেল, সেলফি সেলফি।
এরকম করে সেলফি তুলতে হয়, দেখিয়ে দিচ্ছি।
সে জানে, সে জানে।
সেলফি পাপা,
সারাদিন সারাদিন কতবার ফোন করে জানো? যে সে ফোন করতে।
Smile please, smile.
হয়ে গেছে।
কি কি আরো ভালো জিনিস, বিস্কুটের থেকে ভালো জিনিস।
আরো ভালো জিনিস, ভালো জিনিস।
ধরো খাও, সবাই খেয়েছি আমরা, তুমি খাও।
না না সকলকেই দে, তাহলে তো ভালো। আহ
দু রকম মাছ নিয়ে বসে পড়েছি রান্নাঘরে, এবার রান্না বান্না শুরু হবে। আর আজকে যা জ্বালন দিয়েছে, এই জ্বালনগুলো আমাদের ওই যে গাছের ভাড়া হয়েছিল, একবারে খটখটে শুকনো উনুনে দেওয়াও যায় আর হুড়ু করে একদম জ্বলে যাবে, দাউ দাউ করে জ্বলবে।
হা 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 জিভ বার করতে নাই। হা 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 আউ। আমি তো ভালো ভালো ভালো। চাউনিটা আড়ে আড়ে এরকম করে দেখবে, কেউ এসছে কিনা এরকম করে।
এই জল খা,
এদিকে তো পপি কিচেনের ভিডিও হচ্ছে, রান্না চলছে, আর আমি যাব
ওকে দিয়ে দাও বন্ধুটার বাটি।
জল খা।
রেস্টুরেন্টে।
মাসিমা ওকে একা একে দিয়ে দাও, উতার
আজকে অনেক চাপ আছে,
একা একা খেলে কি হবে, সব তো এক্ষুনি জামা
খাবে।
কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমি শাক ভাজাতে ভাত খাবো ভাবলাম,
এটা ভিজে যাবে।
আমি শাকটা নিয়ে যাবো।
ওই জন্যে বিশেষ করে শাকটা কিনে নিয়ে আসা। কলাই শাক তো খেতে হেভি লাগে শীতকালে, মানে যত রকমের শাক পাওয়া যায় সব থেকে বেস্ট হচ্ছে কলাই শাক, নাকি দাদু? হ্যাঁ, ওকে দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। লঙ্কা ভাজা, মূলে পেঁয়াজ দিয়ে, ও বাবা কি সুন্দর মাছ ভাজা হচ্ছে গো।
খাও একটা মাছ ভাজা খেয়ে যা।
হ্যাঁ, মাছ ভাজা তো আমার প্রিয় জিনিস। আমার মাংস তো ভালো লাগে না, আমার মাছ হচ্ছে কি পেটিটা খায়। হ্যাঁ?
হ্যাঁ খাও, সাথে কই এটা রুইটা,
কাতলা এটা না রুই? বাবা কাতলা রুই একসাথে হচ্ছে আজ। হম,
কড়িকে একটু দাও মুখে, দেখবো ও খাবে।
মুচমুচ করে ভাজা হয়েছে, পরিকে দিয়ে একটু। এটা কে খাবে? ও নিজেই গোদুলে করে জল তুলে তুলে খাচ্ছে।
এখন জল খাচ্ছে, জল মুখ না থেকে দেখ।
বাবা, এ নাও মাছ ভাজা, মাছ ভাজা। হুম, খা।
ওকে বরং একটা মাছ ভাজা এখন খাই দাও, দুপুরবেলা ডিম দিয়ে ভাত খাই দিই।
হুম, মাছ ভাজা খাও, এখনো গরম তো। আমাদের ট্যাঙ্কি ভর্তি গেছে।
সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। কার কোন রান্নাটা ভালো হয়েছে বলবে।
এই নূতন ফুলকপি তো খুব টেস্ট, আর মাছ দিয়ে ঝোল হয়েছে।
বন্ধুগণ, আজকে যা খাচ্ছি বা যা খেলাম, সেই কালকে এমন সময় আবার খাবো, আর কিছু খাবো নি।
দাদু এমন কথা বলো, হেসে না হেসে পারা যায় না।
ব্যাস হ্যাঁ।
ওই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বললাম না আপনাদের যে একটু বেরোবো, তো স্কুটিতে যাবো, খুবই ঠান্ডা লাগবে, উপরে একটা চাদর নিয়েছি। আর অর্জুন দেখুন না স্কুটি চালানোর চেষ্টা করছে। যাবো রেস্টুরেন্টে গিয়ে গাছপালাগুলো একটু লাগিয়ে তারপরে বাজার করে বাড়ি আসবো। সব কিছু একেবারে চারিদিকে জঞ্জাল হয়ে আছে। আজকে আবার কাকিমা আসেনি, অনেক কাজ বাড়িতে, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি চলে আসবো। শীতকালের বেলা তো বলি তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি চলে আসবো, কোথা দিয়ে দেরি হয়ে যায়। হাই দেখুন না একজন স্কুটি এলাম তো পুরো নাক ফাক ঢেকে এসেছি। আর একজন দেখো না বসে আছে, গাছ লাগাবো কখন?
গাছ আছে, গাছ লাগানোর লোক এসে তোমাকে লাগাতে হবে।
হ্যাঁ আমাকে নাকি গাছ লাগাতে হবে। এই দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে গোলাপ ফুলটা তৈরি করা হলো, এটা ভাই বানিয়েছে। চিকেন কিসে দেওয়া হয়? চিকেন কাবাব না?
তন্দুরি কাবাব, চিকেন টিক্কা।
ও তন্দুরি কাবাব, তন্দুরি কাবাব চিকেন টিক্কাতে দেওয়া হয় আর কি, সুন্দর করে সাজানো হয়। তো গোলাপটা কিন্তু অপূর্ব লাগছে। এই দেখুন, আমি তো আর প্রতিদিন আসি না, তো আমি জানি না কোনটাতে কি দেওয়া হয়।
হেভি দেখতে কিন্তু মা।
অর্জুন এই যে এসে চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছে, আমি বলি একটু টেস্ট করে দেখি।
প্রত্যেক দিনই তো টেস্ট করতেছো।
ওই
সুপার বিরিয়ানি হয় আমাদের, দম বিরিয়ানি, পিওর দম বিরিয়ানি।
দাও।
আমাদের এরিয়ায় কোথাও দম বিরিয়ানি পাবেন না, একমাত্র popi kitchen restaurant হোটেলেই পিওর কলকাতা স্টাইলের দম বিরিয়ানি পাবেন। এর যা স্বাদ না, ও অনেকে দম বিরিয়ানি তো খায়নি, তারা বলছে না বিরিয়ানি ভালো নয় ভালো নয়, কিন্তু দম বিরিয়ানি এইরকমই হয়,
দম বিরিয়ানির আলাদা স্বাদ,
আলাদা স্বাদ। আমাদের এদিকে সব ঝটকা বিরিয়ানি খাই তো সব, ঝটকা মানে লেয়ার বিরিয়ানি যেটা আর কি, ও অতটা ভালো স্বাদ না। দম বিরিয়ানি হচ্ছে আসল স্বাদ পাওয়া যায়।
খুব সিদ্ধ হয়েছে, এটাও টেস্টি।
তাহলে আমি ভেতরে বসেছিলাম, তারপরে যে গাছ লাগাবে বলে কাকু, তো উনি তো চলে এসছে। এই যে মাচাটার চারিপাশে গাছ লাগানো হবে, ওই করে আপনাদের দাদা বললো যে তোমাকে লাগাতে হবে না।
আমার ফোনটা কি তোমার কাছে?
চা খাওয়া দাওয়ার পর বাড়ি যাব বলে ভেতরে একটু আপনাদের দাদার সঙ্গে দেখা করতে এলাম। তারপর এসে দেখি আবার একটা ফুল রেডি হয়ে গেছে। এই দেখুন, কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। আমার দুটোই বেশি ভালো লাগছে। এইটা কি ফুল আমি ঠিক বুঝে উঠতে পারছি না, আপনারা নাম দেবেন তো, এটা কি ফুলের নাম দিলে ভালো হয়? এটা তো গোলাপ বোঝাই যাচ্ছে।
এই কি করছিস তুই? যা যা যা, ওখানে বাসা ছড়া আনা হবে আজকে ঘরে, আমাদের
ভালো দেখো তুমি যেটা ভালো
তুমি যাবে?
আমের দল খাওয়ানো হবে আজকে।
কিসে যাবে গো? কিছু যাবেন চল।
আমাদের রেস্টুরেন্টে আবার নতুন আলো সব লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখো।
এই যে আমরা এবার বেরিয়ে যাব, কোথা দিয়ে সন্ধ্যে হয়ে গেল।
বেরিয়ে যাবো দোকানে, বেরিয়ে যাবো বই দোকানে যাবো।
চলো চলো চলো, দাঁড়া, অর্জুনেরই কেনাকাটা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তাড়াতাড়ি নে। একটা তুই আরে এবার জুতো দোকানে চলে এলাম, একটু জুতো নেবো। এমনি ইয়ে রাফিউসের ছবি দেখো তুই, কাটা কাটা অজন্তা ফুলের হয়।
আড়াইশো টাকা,
দাও দাও, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, নিও ব্ল্যাক কালার।
আড়াইশো টাকা দাম, দুশো টাকা নেবো।
জুতো কেনা হয়ে গেল, এবার মুদিখানা একটু বাজার করবো, মিষ্টি কিনবো, তারপর বাড়ি যাবো। খাওয়ার পাতা নিলাম, চা খাওয়ার গ্লাস নিলাম, তারপরে এই যে অর্জুনের আবার টুকটাক খাওয়ার এত কিছু নিয়ে এত কিছু নিয়েছি হয়নি। করো তো। আর এইগুলো কত করে এই বিস্কুটগুলো?
এই যে এই দুটো
পঁচিশ টাকা।
এটা কেটে গেছে।
এবার মিষ্টি নিলেই সব হয়ে যাবে। এই যে আমরাও ঘর ফিরলাম, আর অর্জুনের স্যারও চলে এলো। স্যার ওপরে চলে যা।
তুমি খেলো
বাবু, যা ওপরে যা, আমি আসছি, যা আমি আসছি।
এখনো ময়দায় জল দেওয়া হচ্ছে
তোর জন্য আছে।
আমার জন্যে? তাহলে জল দিয়েছো কেন?
ঘুগনি কিন্তু একদম রেডি, এবার ঢেলে নেব। নিরামিষ ঘুগনি, হ্যাঁ হিং ফোড়ন দিয়ে রান্না করছি। ভালো হয়েছে তো? না ভালো লাগে, বেশ ভালো হয়েছে।
লুচি বেলবি যে, লুচি বেলবি যে, এনে কই রে?
কার্তিক মাস পুরো নাম হয়, আর হরিণ কাটতে মানে হরিণের করতে আজকে আমাদের হরিণ হবে।
কত বাতাসা এখনো পড়ে আছি বাবা। আমি মনে হয় সব থেকে কম পেয়েছি।
না, আমি কত পেয়েছি,
আমি অনেক পেয়েছি,
আরে মা কত পেয়েছি।
কই বাবা, না ধরো সব দিয়ে দিলাম।
আমার আর অর্জুনের।
ওই তখন আর পিসি কত
একটা বউ
আসলে মাসের শেষের দিক হয়ে এসছে, প্রত্যেকের বাড়িতেই তো খাওয়া দাওয়া চলছে, আমাদের বাড়িতেও সব জোগাড়পাতি করেছে।
আর খেলে তো গান করা যাবে নি নয়, এখনো প্রচুর ঘরে।
এনারা বলছে খাবো না, চলো প্যাকেট করে দেবো, চলো একটু চা তো খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চাটা খাবো।
কচুরি করো, এই যে কচুরি করে দিচ্ছি।
কি কেটে মুখে দিয়ে দেবো, দিয়ে
এবারে যে কচুরি ভাজা হচ্ছে, কচুরি আর পটল ভাজা, কচুরি আর পটল ভাজা একসঙ্গে দিয়ে দেবো। আর বাদ বাকি এদিকে পার্সেল হয়ে গেল। যাই হোক, দোকানের এই কৌটোগুলো আমার ঘরে রাখা ছিল বলে, নাহলে কিসে করে দিত আমার তো পার্সেল। দিদিকে ফোন করতে করতে বাতাসা ছড়ানো হয়ে গেল।
মনে হচ্ছে পড়ি
আজকে কচুরিগুলো যা বড় বড় হয়েছে না, বাবা কি গরম।
এই লাস্টের দিকে উনি দিকে এত করে খাওয়ায় খেতে পারেনি, মেরে মেরে।
আমাদের পুরোনো ঘরে আবার একদিন হবে, মা বাবারে যাবে।
এক ঘরে করে বসে।
ও দিদা তুমি নিয়ে নাও, মামা দিয়ে দিবে। তোমরা কি চাল দাও? এই তো, এই তো জ্বলছে। এই তো লুচকা। কৌশিক দা এই এখন কি এসেছে, কখন বাতাসা ছড়ানো হয়েছে জানো?
বাতাসা ছড়ানো যখন হবে আমরা কি তখন আসতে পারি?
বাতাসা ঘুরাতে আসার জন্য আসছো, তাহলে
বাতাসা ঘুরিয়ে রাখবে, সেটাকে নিয়ে খাবো।
বল।
এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। বাবু একটু পিছিয়ে পড়ে, তাহলে আসুন দি। বাবু
বাবু অর্জুনকে একটু
অর্জুন
কচুরিটা কি তুমি বানালে?
হ্যাঁ।
কচুরি
কি আমি করিনি, কচুরির দায়িত্ব বোনের। অনেকটা আছে দেখে মনে হয়।
না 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 না
এ চা দাও, এই এখন আছে। নুন হয়ে গেছে, নুন হয়ে গেছে। দেখি মা।
বাস বাস বাস।
বাবাকে দেবো একটু মুড়ি।
সবাই কচুরি খাচ্ছে, আমার কচুরি খেতে ভালো নয়, আমি ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি।
একটু ঝুড়ি ভাজা হলে ভালো। ও দিদা, একটু ঝুড়ি ভাজা হলে ভালো তাই?
আমার ঝুড়ি ভাজা তো আমি আর যা খাই একটা দিয়ে খাই, আমি ঝুড়ি ভাজা খাই।
কচুরিটা আমি তিনটে খেয়ে নিলাম।
আর নিবে এখনো আছে গরম গরম কচুরি,
বড় বড় পিস।
ভালো হয়েছে বলে খেয়ে নিলাম।
ভালো আছে।
তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে কালকে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যা ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়ার সাথে সাথে আমার গলা ধরা রোগটাও চলে এসেছে কোথা থেকে।